প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আর একটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় দুই সাতাশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট ও লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে চার নম্বরে বলছে একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির দুই দিন সময় লাগে, তাহলে দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কতদিন লাগবে? তাহলে কয়জন ব্যক্তি? আটজন ব্যক্তি একটা কুয়া খুঁড়তে দুই দিন সময় লাগছে, তাহলে দুইজন ব্যক্তি ওই কুয়া খুঁড়তে কতদিন সময় লাগবে? তো আমাদের অঙ্ক করার ক্ষেত্রে আমরাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের উত্তর কি চেয়েছে সেটা আগে আমাদের দেখতে হবে, বুঝতে পারছো? যদিও অঙ্কটা এখানে করে দেওয়া আছে, আমি তোমাদের বুঝিয়ে দেবো যে কিভাবে হলো, কিন্তু অন্য যখন অঙ্ক করে দেওয়া না থাকবে তখন কি করতে হবে, আগে তো বুঝতে হবে যে উত্তর কি চেয়েছে। উত্তর কি চেয়েছে এটা জানতে না পারলে তোমরা কিন্তু অঙ্ক সাজাতে পারবে না, করতে পারবে না, অঙ্ক ভুলে যাবে। তাহলে প্রথমত দরকার যে উত্তর কি চেয়েছে সেটা আমাদের দেখতে হবে। তো উত্তর কি চেয়েছে কিভাবে বুঝবা? এই যে কত, কয়টি, এই প্রশ্নবোধক যে কথাগুলো থাকবে তারপরে যেটা থাকবে শব্দ সেটা উত্তর চাই। যেমন বলছে কত দিন লাগবে, তার মানে এখানে দিন উত্তর চেয়েছে, তার মানে আমাদের কি বের করতে হবে? তার মানে আমাদের দিন উত্তর বের করতে হবে। তাই আমাদের দিনটাকে রাখতে হবে ডান দিকে, আর এই যে ব্যক্তির কথা বলেছে ব্যক্তি থাকবে বাম দিকে। তো দেখো এখানে লেখা আছে যে একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির লাগে দুই দিন। এই যে যেহেতু দিন চেয়েছে তাই দিনটাকে কি করলাম, ডান দিকে রাখলাম, ঠিক আছে, অর্থাৎ ডান দিকে আছে। তাহলে একটি কুয়া খুঁড়তে আটজন ব্যক্তির দুই দিন লাগে, তাহলে একজন ব্যক্তির কয়দিন লাগবে? তো এখানে দেখো এরা কি করেছে, গুণ করেছে। তো আমরা জানি যে ঐকিক নিয়মের অঙ্কে একের মান বের করতে হলে কি করতে হয়, ভাগ করতে হয়। তো এখানে কি করতে হচ্ছে, গুণ করেছে। তো কেন গুণ করলো? তো আসলে ঐকিক নিয়মের অঙ্কটা এভাবে বোঝায়, মনে করো যে একটি কলমের দাম পাঁচ টাকা হলে দশটি কলমের দাম কত? তো একটি কলমের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে দশটি কলমের দাম কত হবে? পঞ্চাশ টাকা। কেন হবে? বেশি হবে। তাই এই যে বেশি হচ্ছে তাই গুণ করতে হচ্ছে। আবার যদি উল্টা বলি যে পাঁচটি কলমের দাম পঁচিশ টাকা, একটি কলমের দাম কত? তাহলে একটি কলমের দাম কত হবে? কম হবে। ওই কম হবে তাই কি হচ্ছে, ভাগ করতে হচ্ছে। তো এই সেন্সে বিবেচনা করতে হবে, যদি বাড়ে তাহলে কি হবে, গুণ হবে, আর যদি কমে তাহলে ভাগ হবে, সেটা এক দিয়ে হোক বা একের অধিক দিয়ে হোক। তো এখানে একটু লক্ষ্য করে দেখো যে আটজন ব্যক্তি যখন কুয়াটা খুঁড়ছে তখন দুই দিন সময় লাগছে, তাহলে আটজন ব্যক্তির কুয়া খুঁড়তে দুদিন লাগছে, তাহলে একজন ব্যক্তি যদি কুয়াটা খুঁড়ে তাহলে কি দুই দিন আর খুঁড়তে পারবে? সময় বেশি লাগবে না? সময় বেশি লাগবে। আর ওই কারণে এটা গুণ হবে, কারণ সময় বেশি লাগছে। কারণ যখন জনসংখ্যা কমে যাচ্ছে তখন সময়টা বেড়ে যাচ্ছে, ওই কারণে গুণ হচ্ছে। এই সময়ের অঙ্কের ক্ষেত্রে জানবা যে লোক সংখ্যা যদি কমে দিন বাড়বে, আর দিন যদি কমে লোক সংখ্যা বাড়বে। কারণ তুমি একটা বাড়ির বিল্ডিং যদি তৈরি করো, মনে করো যে বিশ জন শ্রমিক খাচ্ছে, যে একটা বাড়ি তৈরি করছে মনে করো ছ মাসে, এখন তুমি ছ মাসে না করে তুমি বাড়ির কাজটা মনে করো যে তিন মাসে করবা, তাহলে তোমাকে কি করতে হবে? মিস্ত্রি বাড়াতে হবে না? মিস্ত্রি বাড়াতে হবে। কারণ তুমি যখন ছ মাসের বিল্ডিং বিশ জন দিয়ে করাচ্ছ, এখন তিন মাসে যদি করতে চাও তাহলে তোমাকে অবশ্যই লোক সংখ্যা বাড়াতে হবে, কারণ লোক সংখ্যা বাড়লে তুমি বিল্ডিংটা তাড়াতাড়ি করতে পারবা। তাহলে এই যে দিন যখন কমাচ্ছ লোক সংখ্যা বাড়ছে। যে একশো জন শ্রমিক কাজ করে একটা বিল্ডিং চার মাসে তৈরি করছে, চার মাসে তৈরি করছে। এখন মনে করো যে সেখান থেকে তুমি এই চল্লিশ জন শ্রমিক কমিয়ে দিলা, তাহলে শ্রমিক যখন কমিয়ে দিলা, একটা বিল্ডিং যখন একশো জন শ্রমিক চার মাসে তৈরি করছে, তুমি চল্লিশ জন যখন কমিয়ে দিচ্ছ তখন সময়টা কম লাগবে না বেশি লাগবে বলো তো? তখন সময়টা বেশি লেগে যাবে না? একশো জনে তৈরি করছিল চার মাসে বিল্ডিংটি, যখন তুমি চল্লিশ জন শ্রমিক কমিয়ে দেবা তখন কি বিল্ডিংটা সময় বেড়ে যাবে তৈরি করতে। এই সেন্সে এই অঙ্ক করতে হবে। তাহলে বাড়লে গুণ আর কমলে ভাগ। এখানেও অনুরূপ দেখো, আটজন ব্যক্তির সময় লাগছিল কুয়াটি খুঁড়তে কয়দিন? দুই দিন। তাহলে একজন ব্যক্তি অবশ্যই দুই দিন আর পারবে না, বেশি সময় লাগবে। আর এই যে বেশি সময় লাগার জন্য এটা কি হয়েছে? গুণ হয়েছে, বুঝতে পারছো? তাহলে একদিনে তৈরি করছে তখন বেশি সময় লাগছে, অর্থাৎ এতদিন। তাহলে আবার যখন দুইজন ব্যক্তি কুয়াটা খুঁজছে, এবার বলতো সময় কম লাগবে না বেশি? কম লাগবে না। একটা কুয়া মনে করো একজন ব্যক্তি মনে করো যে দশ দিন সময় লাগছে, তাহলে যখন দুইজন ব্যক্তি দিবা তখন কয়দিন লাগবে? পাঁচ দিনে কাজটা শেষ হবে না? তাহলে সময় কমে যাচ্ছে। একজন খুঁজতে লাগছিল দশ দিন, আর দুইজন যখন দিচ্ছ তখন পাঁচ দিন, অর্থাৎ সময় কমে যাচ্ছে। এই যে বললাম না, লোক সংখ্যা বেড়ে গেলে সময় কমে যাবে, অথবা সময় কমলে লোক সংখ্যা বেড়ে যাবে। এই যে সময়টা কমে যাচ্ছে ওই কারণটা ভাগ হবে। তার মানে একজন যখন এতদিন সময় লাগছিল, দুইজনের সময়টা আরও কম লাগবে, তাই এটা ভাগ হবে, অর্থাৎ এই যে এখানে হবে দুই, বুঝতে পারছো? তাহলে এখন ক্যালকুলেশন করলেই কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এটার সাথে এটাকে গুণ করব, কারণ এটা কিন্তু সরলের নিয়মে যাওয়া দরকার নাই, কারণ সরলের নিয়মে যে যদি করো তারপরও মিলবে, কিন্তু প্রথমে যেহেতু এই যে এটা ছিল আমাদের, কারণ এটা এটা গুণ করতে হতো, তাই এটা দ্বারা গুণ করে নিবা যে আট দুগুণা কত হবে ষোলো, আর এ দুই এখানে বসে যাবে, আবার হচ্ছে ভাগ করলে আট দুগুণা ষোলো, আট দিন সময় লাগবে, বুঝতে পারছো? তোমরা বলবো আগে ভাগের কাজ করতে হয়, তো ভাগের কাজ কেন করলাম না আগে? না, এখানে ভাগের কাজ না, কারণ এটা তো আমাদের এখানে করে বসাতে হতো আট দুগুণা ষোলো, তারপর কিন্তু এভাবে করতে হতো।
কারণ আমি যদি খাতায় অঙ্কটা করে দেখাতাম তোমাদের, আগে কিন্তু এটা গুণফল বের করে নিতাম অথবা উপর নিচ করে দেখাতাম, সে অনুযায়ী কিন্তু এ কাজটা আগে করতে হচ্ছে, এ অনুযায়ী এটা কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে আট দুগুণা ষোলো পেলাম, আর এই দুইটা ভাগ করলে আবারও আট দুগুণা ষোলো, অর্থাৎ আট দিন সময় লাগবে। দেখো আটজন ব্যক্তি মিলে যখন কাজটা করছিল দুই দিন লাগছিল, তাহলে আবার যখন দুইজন ব্যক্তি কাজ করছে তখন কি আট দিন লাগছে, তাহলে সময়টা বেড়ে গেল না? দেখো তুমি নিজে নিজে চিন্তা করো যে আটজন ব্যক্তি কুয়াটা খুঁজছিল দুই দিনে, তাহলে যখন দুইজন খুঁজছে তখন সময়টা কি বেশি লাগবে? এই যে বেশি লেগে যাচ্ছে, দুইজন ব্যক্তির আট দিন লাগবে, বুঝতে পারছো? আশা করি বুঝেছো। পরের অঙ্কটা দেখো, রফিকদের বাড়িতে যে পরিমাণ চাল রয়েছে তা দিয়ে তাদের পরিবারের ছয় জনের চব্বিশ দিন চলে। কয়জন? ছয় জনের চব্বিশ দিন চলে, অর্থাৎ ছয়জন লোক ওই চালটি, যে চালগুলো আছে চব্বিশ দিন খেতে পাচ্ছে। যদি তাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন হয় তাহলে ওই পরিমাণ চাল দিয়ে তাদের কত দিন চলবে? এটাও আমাদের দিন চেয়েছে, মানে এটা ডান দিকে রাখতে হবে। তো এই অঙ্কগুলো তোমাদের গত বছরের ফাইভের বইয়ে কিন্তু অঙ্কে ছিল না, কিন্তু বারো সালের আগে যে বইটা ছিল ওই বইয়ে কিন্তু এই অঙ্কগুলো ছিল, আবারও কিন্তু তোমাদের দিয়েছে। অঙ্কগুলো কিন্তু মজার অঙ্ক, বুঝেন না কিন্তু অনেক সহজ, বুঝতে পারছো? অনেক মজার অঙ্ক। তো চলো এটা কিভাবে করতে হবে দেখে দিই। তাহলে এখানেও দেখো, তাহলে আমাদের সাজাতে হবে কোনটা দিয়ে? এইটা দিয়ে, তাই কি না? আর এটা দিয়ে আমাদের উত্তর চেয়েছে, তাহলে যেহেতু দিন চেয়েছে দিনটা থাকবে ডান দিকে, ডান দিকে রেখেছে। তো আমি কেন বারবার বলছি, এটা হয়তো সাজিয়ে দেওয়া আছে করে, কিন্তু পরীক্ষার খাতায় যখন অঙ্ক থাকবে এবার সাজানো থাকবে না, কোনটা কোন পাশে থাকবে তখন বুঝতে পারবে না। এই পাশেরটাই কিন্তু মেন, যে কোনটা কোন পাশে থাকবে, এদিকে জন দিব না দিন দিব, এটাই এই যে কত যেটা চাইবে সেটা হচ্ছে ডান দিকে থাকবে। তাহলে দেখো লিখলাম যে ছয় জনের চলে চব্বিশ দিন, তাহলে ছয়জন লোকের চাল চলছিল কয়দিনে? চব্বিশ দিনে। তাহলে একজন লোকের বেশি চলবে না কম চলবে? বেশি চলবে না, কারণ ধরো যে দশ কেজি চাল দশ জনে খাচ্ছে, দশজন লোকের দশ কেজি চাল দশ দিন চলছে মনে করো। তাহলে একজন লোক যদি ওই চালগুলো খায় বেশি সময় লাগবে না কম? বেশি লাগবে না, কারণ দশজন লোকে দশ কেজি চাল খাচ্ছে দশ দিনে, তাহলে এক একজন একদিনে এক কেজি করে খাচ্ছে। যখন একজন লোক ওই দশ কেজি চাল খাবে বেশি সময় লাগবে না? তাহলে এক কেজি করে খেতে দশ দিন সময় লাগছে বেশি, ওই জন্য যেখানে এটা গুণ হবে, তাহলে চব্বিশ গুণিত ছয়। আবার যখন তিনজন লোক খাচ্ছে, একজনে খাচ্ছিল এত, তাহলে তিনজনে যখন খাবে বেশি সময় লাগবে না? তাহলে একজন লোকে এখানে খাচ্ছিল এতদিন, মনে করো যে একজন লোক তিন কেজি চাল খাচ্ছে, তার সময় লাগছে তিন দিন। এখন যদি বলি যে তিনজন লোক খেতে কতদিন লাগবে, তো কি একদিনে শেষ হয়ে যাবে না? কারণ তিন কেজি চাল খাচ্ছে একজনে, যখন তিনজনে খাবে তখন কি একদিনে শেষ হবে? তাহলে কি তাড়াতাড়ি শেষ হচ্ছে, কমে যাচ্ছে, তাহলে ভাগ হবে। ওই জন্যই দেখো এটা ভাগ, অর্থাৎ এটা এখানে যা আছে তাই থাকবে, আর এই তিন দিয়ে এটাকে ভাগ হবে, বুঝতে পারছো? তাহলে এখন আমরা এটার সাথে এটাকে গুণ করব, কারণ বললাম যে এখানে কিন্তু সরলের মাধ্যমে করা যাবে না, যে আগেরটা আগে, তাই এটা আগে ছিল, তাই এটা আমরা আগে করব। তাহলে গুণ করলে দেখো চার ছয় চব্বিশের চার, হাত দেখে হচ্ছে দুই, ছয় দুগুণা বারো আর দুই হয় চোদ্দো, চুয়াল্লিশ, অর্থাৎ একশো চুয়াল্লিশ ভাগ তিন। এখন তিন দিয়ে এটাকে ভাগ করে যেটা পাবো সেটাই, তিনটা ভাগ করলে হবে তিন চারে বারো, চোদ্দো থেকে বারো বাদ দিলে দুই, চার নামে চব্বিশ হবে, আর তিন আটে চব্বিশ, আটচল্লিশ দিন। তাহলে তাদের কত দিন চলছে? আটচল্লিশ দিন। দেখো ছয় জনের চাল চলছিল কয়দিন? চব্বিশ দিন, আর তিনজনের কি বেশি দিন না? দেখো বেশি দিন সময় লাগছে, অর্থাৎ তিন গুণ হয়ে গেছে সময়। তো এটাই ছিল অঙ্ক, আশা করি বুঝছো। এবার দেখো পরেরটা বলছে রিয়া দোকান থেকে চব্বিশটি পেন্সিল এত টাকায় ক্রয় করলো, ছত্রিশটি পেন্সিল কিনতে তার কত টাকা লাগবে? তাহলে এখানে আমাদের কি উত্তর চেয়েছে? কত টাকা লাগবে, টাকাতে আমাদের সাজাতে হবে। তাহলে চব্বিশটি পেন্সিল ক্রয় করলো এত টাকায়, তাহলে চব্বিশটি পেন্সিলের দাম যদি এত টাকা হয়, একটি পেন্সিলের দাম কম হবে না বেশি? এই অঙ্কটা দেখো, এবার ফের ভাগ হবে, কারণ এভাবে চিন্তা করো যে চব্বিশটি পেন্সিলের দাম দুশো আটাশি টাকা, তাহলে একটির দাম কম হবে না বেশি? কম, এই জন্য ভাগ হবে। এই যে কম হলে ভাগ আর বেশি হলে গুণ। আবার ছত্রিশটির দাম বেশি হবে না কম হবে? বেশি হবে। একটির দাম যদি ধরো যে দশ টাকা হয়, তাহলে ছত্রিশটির দাম কি বেশি হবে না? তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে প্রথমে ভাগ তারপরে গুণ। তো চলো করে দিই। তাহলে দেখো আমরা লিখলাম এখানে চব্বিশটি পেন্সিলের ক্রয় মূল্য হচ্ছে দুশো অষ্টাশি টাকা বা আটাশি টাকা, একটি পেন্সিলের ক্রয় মূল্য তাহলে কম হবে, তাই ভাগ করেছি। এই দাগটার মানেও কিন্তু ভাগ, ভগ্নাংশ মানেও কিন্তু একটা কি ভাগ কিন্তু। আর রৈখিক নিয়মের অঙ্কগুলো এভাবে কিন্তু কাটাকাটি করেই করতে হয়। আর ওখানে কেন দেখলা যে ভাগের কাজ না করে গুণের কাজ আগে করলো, বললাম তো যে এটার আগে কাজ করতে হয়। তারপর এখানে দেখো আমরা যদি ঐকিক নিয়মে করতাম তাহলে কিন্তু এভাবে হতো। আবার ছত্রিশটি পেন্সিলের দাম কি বেশি হবে, তাই গুণ হয়েছে, কোনটার সাথে গুণ? এটার সাথে গুণ। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এটার কাজই আগে করতে হয়েছে, ঠিক আছে, ওপরেরটা। সে অনুযায়ী এই অঙ্ক যদি এভাবে বসাতাম তাহলে কি এটা উপরে থাকতো আর এই তিনটা কি আসতো নিচে আসতো। তার মানে এটার কাজে আগে আমাদের করতে হচ্ছে গুণটা, তারপর তিনটা ভাগ করতে হচ্ছে। এই সেন্সে কিন্তু তোমার আগে গুণের কাজ হয়েছে, বুঝতে পারছো? তো এটা আমি এভাবে করলাম কেন, এটা কাটাকাটির মাধ্যমে তোমাদের শিখিয়ে দেবো। গত পর্ব একটা অঙ্ক আমি করে দিয়েছিলাম এভাবেই কাটাকাটির মাধ্যমে। তো আমি যদি কাটাকাটির মাধ্যমে করি অঙ্কগুলো কিন্তু আরও সহজ হয়। কাটাকাটি মানে আমরা ভাগ গুণ করে যেগুলো বসাই জাস্ট এগুলোই। এখানে দেখতে হবে যে এই সংখ্যাটাকে আর এই সংখ্যাটাকে যেন একই রকম সংখ্যা দ্বারা কি করা যায়, ভাগ করা যায়, ঠিক আছে। তা আমরা দেখতে দেখতে পাচ্ছি যে এটাকে বারো দিয়ে ভাগ করা যায়, এটাকে বারো দিয়ে ভাগ করা যায়, কারণ এটা যে এটা একে যদি তিন দিয়ে ভাগ করি, চব্বিশকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে কত হয়, বারো দেবো না চব্বিশ।
তাহলে ভাগফলটা বসবে, একে যদি বারো দিয়ে ভাগ করি আমরা তিন বারো ছত্রিশ, তিন বসবে। এখন দেখো এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা দিয়ে এটাকে আবার ভাগ যায়, তাহলে দুইকে দুইটা ভাগ করলে কত এক, এটাকে দুইটা ভাগ করলে হবে দেখো এখানে আমরা মুখোমুখি যদি করি দুই এককে দুই, চার দুগুণে আট, আবার চার দুগুণে আট, অর্থাৎ একশো চুয়াল্লিশ পাচ্ছি। এখন এই যে আর কাটাকাটি যায় না, নিচে কোনো সংখ্যা নাই, তাহলে এখন আমরা উপর উপর গুণ করে দেবো, কারণ নিচে তো কিছু নাই, নিচে হর কোনো সময় এক বসাতে হয় না, তার মানে নিচে কিছু নাই, আমরা উপরে জাস্ট গুণ করে বসিয়ে দেবো। তাহলে কত হবে তিন চারে বারো দুই, হাতে থাকে এক, তিন চারে বারো আর হাতে রেখে তেরো, আবার হাতে থাকে এক, তিন একে তিন আর একে চার, অর্থাৎ এত টাকা। ছত্রিশটি পেন্সিলের ক্রয় মূল্য এত টাকা, তার মানে তার পেন্সিল কিনতে কয় টাকা লাগতো? চারশো বত্রিশ টাকা। এটা আমরা লিখে নিব। এটা হচ্ছে উত্তর, আশা করি বুঝেছ। তো এবার দেখো পরের লাস্ট অঙ্ক, যে দু হাজার টাকা বিনিয়োগে মুনাফা হয় দুশো টাকা, পাঁচশো টাকার মুনাফার জন্য কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে দু হাজার টাকা বিনিয়োগ করে মুনাফা দুশো টাকা হচ্ছে, তাহলে পাঁচশো টাকা মুনাফার জন্য কত টাকা বিনিয়োগ করতে হবে? তো এখানে কি চেয়েছে এটাও তোমাদের দেখতে হবে, উত্তরটাই কিন্তু মেন যে কি চেয়েছে, এটা যদি না পারো অঙ্ক হবে না, কারণ সাজিয়ে দিবে যে এত টাকা বিনিয়োগে মুনাফা হয় এত টাকা, তাই না? কিন্তু আমাদের এখানে কি মুনাফা চেয়েছে? মুনাফা চাইনি, আমাদের কি চেয়েছে? বিনিয়োগ চেয়েছে। তার মানে বিনিয়োগটাকে কোন দিকে রাখতে হবে? ডান দিকে। তাহলে আমাকে এই দিক দিয়ে সাজাতে হবে যে দুশো টাকা মুনাফা হয় কত টাকা বিনিয়োগে? দু হাজার টাকা বিনিয়োগে, অতএব এক টাকা, অতএব পাঁচশো টাকা। তো এই যে দেখো দুশো টাকা মুনাফা হয় দু হাজার টাকা বিনিয়োগে, তাহলে এক টাকা মুনাফা হয়, এক টাকা মুনাফা করতে যে এখন বিনিয়োগ কম করতে হবে না বেশি করতে হবে বলো তো? কম করতে হবে না, কারণ দুশো টাকা মুনাফা করার জন্য তোমাকে দু হাজার টাকা বিনিয়োগ করছো, এক টাকা মুনাফা করার জন্য কি তোমাকে দু হাজার টাকা বিনিয়োগ করা লাগবে? কম করলে হবে। আর কম করলে কি করতে হয়? ভাগ, এই যেটা ভাগ হবে দু হাজারকে, তাহলে কত দিয়ে ভাগ? দুইশো দিয়ে ভাগ, বুঝতে পারছো? এবার বলছে পাঁচশো টাকা মুনাফা হয়, অর্থাৎ পাঁচশো টাকা এখন যদি মুনাফা করতে হয় বেশি হবে না, এক টাকা মুনাফা করছো এতদিন এক টাকা মুনাফা করতে এত টাকা বিনিয়োগ করতে হচ্ছে, তাহলে পাঁচশো টাকা বিনিয়োগ করতে বেশি লাগবে না। মনে করো এক টাকা মুনাফা করতে তোমাকে একশো টাকা বিনিয়োগ করতে হচ্ছে, এখন পাঁচশো টাকা মুনাফা যদি করতে চাও তাহলে আরও বেশি টাকা বিনিয়োগ করতে হবে, তাই বেশির জন্য কী কী হবে? গুণ। তাই এই যে এই সংখ্যাটার সাথে এটা কি হবে, এই যে এখানে পাঁচশো দেশে গুণ, আর এটা বসে যাবে এখানে, আর এটা হচ্ছে এখানে, বুঝতে পারছো? তার মানে এই অঙ্কগুলোর সাথে এই অঙ্কগুলোর ব্যবধান বুঝতে পারছো? ওখানে একের মান বের করলাম তাও গুণ হলো, আর এখানে একের মান বের করছি তো ভাগ হলো। কারণ ওই যে বললাম সবসময় এই সেন্সে চিন্তা করবা যে জিনিসের দাম বাড়ছে না কমছে, বা সময় বা লোক সংখ্যা বাড়ছে না কমছে, এই বাড়া আর কমা সবসময় চিন্তা করবা, বুঝতে পারছো? আর আরেকটা টেকনিক বলে দিই, যখনই দেখবা জোন আর সময় মানে দিন থাকবে, জোন আর দিন, এই অঙ্কগুলোর ক্ষেত্রে যখন একের মান বের করবা গুণ করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে মানে কি বের করতে হয় যে একজনের সময় লাগে এত দিন, তাহলে এত দিন করতে কতদিন লাগবে। এই যে তোমার জোন আর দিন হলেই কিন্তু এই অঙ্কের মতো হয়, অর্থাৎ প্রথমে গুণ হয় পরে ভাগ হয়। আর যদি কোনো সংখ্যা হয়, এই যে পেন্সিল, টাকা, জন বা সংখ্যা এরকম চেয়েছে, তাহলে জানবা যে প্রথমে এভাবে ভাগ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করলাম, পাঁচশো টাকা মুনাফা যখন করতে যাচ্ছি তখন বিনিয়োগটা বেশি করতে হচ্ছে, তাই আবার কি করলাম এটার সাথে গুণ করলাম। এগুলো কিন্তু এই যে কাটাকাটি স্টাইলে করা যায় ঐকিক নিয়মে, ঐকিক নিয়মের কাটাকাটি স্টাইল কিন্তু আসলে ওভাবেই, ঠিক আছে। তাহলে আমরা এটা পাইলাম। এখন আমরা কি করবো, এটার সাথে এটা ভাগ করে নেব। তো ভাগ যদি করি দেখো, তাহলে এ দুইয়ের সাথে এ দুই যদি ভাগ করি তাহলে কত হবে এক। আর এখানে দেখো দুই শূন্য দুই শূন্য বাদ দিলে একটা শূন্য থাকবে, অর্থাৎ আমরা এদিক এ পাশ থেকে দুই শূন্য দুই শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে বিশ। বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হয় দশ দুগুণা বিশ, আর এখানে পাঁচশো ছিল পাঁচশো, বুঝছো। এবার তাহলে আমরা গুণ করে দেবো, তাহলে পাঁচের সাথে এক গুণ করলে পাঁচই হবে, আর এখানে একটা শূন্য আর এখানকার দুইটা শূন্য তিনটা শূন্য এখানে বসে যাবে, বুঝতে পারছো। তাহলে কত টাকা বিনিয়োগ করতে হবে, পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে উত্তর যে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে দুশো টাকা মুনাফার জন্য দু হাজার টাকা বিনিয়োগ করতে হয়েছিল, আর পাঁচশো টাকা মুনাফার জন্য দেখো পাঁচ হাজার টাকা বিনিয়োগ করতে হয়েছে, বেশি বিনিয়োগ করতে হয়েছে। তাহলে বুঝতে পারছো যে কখন গুণ কখন ভাগ করতে হবে। যখনই দেখবা যে বাড়ছে তখনই গুণ হবে, যখনই কমবে তখনই ভাগ হবে, এটাই মনে রাখবা। তো আজকে এই পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক, আশা করি তোমরা বুঝেছো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।